সত্য কথা বলতে কি, পরের বাড়ি পরের বাড়ি কাজ করা এটা ভালো পেশা না, এটা খুব খারাপ প্রকৃতির একটা পেশা। কিন্তু এই যে শিখেছি এটাই, এই কর্মটাই করে খাই। অনেক অনেক জায়গায় জামাই আপ্যায়ন পাওয়া যায়, অনেক অনেক জায়গায় খুব কষ্ট পেতে হয়। প্রচণ্ড গরমে রোদের তাপে ছাদের কার্নিশ লাগালাম, তো এখানে এত পরিমাণ কষ্ট পাইতে হচ্ছে। পানি চুনের পরিবেশ ভালো না, পানি খাইতে গেলে আয়রন, অনেক সমস্যা। পানির ভিতরে গুঁড়ো গুঁড়ো আয়রন দেখা যাচ্ছে, তৃপ্তি মিটে খাইতে পারছি না, প্রচুর গরম। তো যাই হোক, আসলে আমাদের কপালে আছেই কষ্ট, কারণ কষ্ট করতে করতে আসলে কষ্ট করার জায়গা নেই। আর কষ্ট করছি, কষ্ট আছে কপালে, কিছু করার নাই, কষ্ট করতে হবে, কপালের লেখা।